নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি সুস্বাদু তরকারি রেসিপি শেয়ার করছি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আমিষ ও নিরামিষ ভিডিও দেখার জন্য। তো রান্নাটা করার জন্য আমি এখানে একটা কড়াইতে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। এই সময় আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, প্রায় 8 কোয়ার মতো রসুন নিয়েছি আর নিয়েছি হাফ ইঞ্চি সাইজের আদা। এই সব কিছুকে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো জল ব্যবহার করে ফাইন পেস্ট তৈরি করে রাখতে হবে। আরেকদিকে তেল গরম হয়ে গেলে সবজি যেগুলোকে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেইগুলো একে একে দিয়ে দিতে হবে। তো আমি এখানে নিয়েছি আলু, ফুলকপি, সিম আর বিনস। সবকটা সবজিকেই একটু বড় বড় করে কেটেছি। আলুটা এখানে একটু বড় করে কেটেছি কারণ এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। আপনারা অন্য আলু ব্যবহার করলে আলুটা একটু ছোট করে কেটে নেবেন। তো সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো এটা মাঝারি আঁচে আমাদের ভেজে নিতে হবে। 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাঝের জায়গাটা একটু এইভাবে আমি সবজিগুলো সরিয়ে এইভাবে জায়গা বানিয়ে নিলাম। এর মধ্যে যে পেস্টটা আমরা তৈরি করে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের, সেই পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পর একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আন্দাজ মতো এখানে নুন দিয়ে দিতে হবে। জিরে গুঁড়ো দিয়েছি এখানে হাফ চা চামচের মতো। এই সব কিছুকে ভালো করে সব সবজির সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। এই সময় আমাদের আঁচটা একটু কমিয়েই রাখতে হবে। সব মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো কমানো আঁচে আমাদের রান্না করে নিতে হবে। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এবার আমরা চেক করে নেব সবজিটা কেমন সেদ্ধ হয়েছে। সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব উষ্ণ জল। যে যেরকম গ্রেভি রাখতে চান এই রেসিপিতে সেই অনুযায়ী এখানে উষ্ণ জল দিতে হবে। তো আমি একটু বেশি গ্রেভি রাখছি কারণ এটা আমি ভাতের সাথে পরিবেশন করব, তাই এখানে ছোটো বাটির 1 বাটির মতো উষ্ণ জল দিয়েছি। জলটা দেওয়ার পর যখন একটু ফুটে যাবে তখন ওপর থেকে আমরা ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আবারও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে।
আর যারা এতটা গ্রেভি পছন্দ করেন না তারা কিন্তু প্রথম থেকেই অল্প জল দিয়ে এটাকে ভালো করে টানিয়ে নেবেন। তো 2 মিনিট এইভাবে আমি রান্না করে নিলাম। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু বিন্স আলু ফুলকপির তরকারি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।